বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বুধবারই আমেরিকার তরফে ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপিত করা হয়েছে। ফলত ট্রাম্পের আমেরিকার তরফ থেকে ভারতের ওপর মোট শুল্কের বোঝা পঞ্চাশ শতাংশ এখনো পর্যন্ত। এদিকে এমন দিনই দিল্লিতে কর্তব্য ভবনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী এদিন কর্তব্য ভবন উদ্বোধনের পর ঠিক কি কি বললেন দেখা যাক। মোদী বলেন, ভারত সরকারের অনেক মন্ত্রক দিল্লির পঞ্চাশটি ভিন্ন স্থান থেকে পরিচালিত হচ্ছে। এই মন্ত্রকগুলি বেশিরভাগই ভাড়া করা ভবন থেকে পরিচালিত হচ্ছে, যার বার্ষিক ব্যয় দেড় হাজার কোটি টাকা, মাফ করবেন এক দশমিক পাঁচ হাজার কোটি টাকা। এই পরিমাণ অর্থ কেন্দ্রীয় সরকার কেবল ভাড়া দেওয়ার জন্য ব্যয় করছে। নরেন্দ্র মোদী এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে বলেন, আমাদের সরকার একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশকে পুনর্গঠন করছেন। অমৃতকালের সময় এটা, আর এই নতুন ভবন থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে এবং দেশের দিক নির্দেশনা এখান থেকে নির্ধারিত হবে। আর এই নতুন ভবনের জন্য আমি সকলকে অভিনন্দন জানাই, কারণ এটি নির্মাণে অনেক চিন্তাভাবনা করা হয়েছে। কর্তব্য ভবন একটি উন্নত ভারতের নীতি এবং দিক নির্দেশনার পরিচালনা করবে। এই কর্তব্য ভবনের উদ্বোধনী অনুষ্ঠান থেকে ভারতের প্রধানমন্ত্রী পনেরোই আগস্টের আগে বলেন, আগস্ট মাস বিপ্লবের মাস এবং পনেরোই আগস্টের আগে আমরা একের পর এক আধুনিক ভারত গঠনের সাথে সম্পর্কিত ঐতিহাসিক মাইল ফলকের একটা সিরিজ প্রত্যক্ষ করছি। এই অনুষ্ঠান থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, কর্তব্য ভবনটি কেবল একটি কাঠামো বা অবকাঠামোর অংশ নয়, বরং এই ভবন থেকে বিকশিত ভারতের বীজ বপন করা হবে। অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রক বর্তমানে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তর সালের মধ্যে নির্মিত স্বাস্থ্য ভবন, কৃষি ভবন, শিল্প ভবন এবং নির্মাণ ভবনের মতো পুরনো ভবন থেকে কাজ করে, যেগুলি এখন কাঠামোগতভাবে পুরনো এবং অদক্ষ বলে মনে করে সরকার। কর্তব্য ভবন শূন্য তিন, যা প্রথম উদ্বোধন করা হবে, সেখানে স্বরাষ্ট্র, বিদেশ, গ্রামীণ উন্নয়ন, এমএসএমই, ডিওপিটি, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয় এবং প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টার কার্যালয় থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।